উঠো, তোমাকে নতুন কাপড় দেবো বাবা, উঠো তুমি। হ্যাঁ, নতুন দেবো, ওই গাড়িতে আছে। আচ্ছা, নতুন পরে নিবা তোমার, এটা পরে নিবা। দেবো তোমার মামা দেবো। আচ্ছা, দেবো, এটা দেবো তোমার, রাখবো এটা। রাখবো বাবা।
বসেন, বসেন, এখানে বসেন।
এই তো।
মূলত আসলে আমরা সারাদিন থাকি আমরা জকিগঞ্জের বিভিন্ন বাজারো ইলা চুল কাটাম, আমরার মেশিনের চার্জ গেছে গিয়া, যার কারণে এখন কাঞ্চি দিয়া মোটামুটি একটু সুন্দর সুন্দর করি দিয়ার। তানেও আমরা জকিগঞ্জ বাজারো আইয়া পাইছি, কারণ জকিগঞ্জ থানার ভিতরে আনিয়া তানে চুল কাটাম। বাড়ি কোন জেলা? তাইন সিলেটর কোন জায়গা দইব? গোলাপগঞ্জ কেউ কইরা। বাড়ি কই? কি? বোঝা যায় না আসলে ওনার কথা। উনি এই মুহূর্তে আসলে গোসল করতে চাচ্ছেন, আমরা জোরপূর্বক ভাবেই ওনাকে নিয়ে যাচ্ছি গোসল করানোর জন্য। বিশাল একটি পুকুর পেয়েছি পাশে, জকিগঞ্জ থানার। কি চাচা, গালি জানো?
শিক্ষা প্রতিষ্ঠান খোলা গেল তারা দেখানি।
বেশ না তে।
আর বাদ দে বেটা।
হুশ নাই, বুঝো নাই, হুশ নাই বলে।
আর তোমার হুশ বা।
শীতর দিন, যার কারণে আমরা এখন জ্যাকেট দেওয়া শুরু করছি। আমরা লুটনর সুলতান ইমন ভাইয়ে টেকা পাঠাইছইন, তান টেকা দিয়া আমরা জ্যাকেট লইছি। আজকে সবরে জ্যাকেট পিন্দাইলাম।